রানার সুকান্ত ভট্টাচার্য রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘন্টা বাসছে রাতে রানার চলেছে খবরের বোঝাতে রানার চলেছে রানার রাত্রের পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার জানাও জানার বোঝা আজ তার কাঁধে বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে রানার চলেছে বুঝি ভোর হয় হয় আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয় তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বোন আরো পদ আরো পথ বুঝি হয় লাল ও পূর্বকন অবাক রাতের তারারা আকাশে মিটমিট করে চায় কেমন করে রানার সবেগে হরিণের মতো যায় কত গ্রাম কত পথ যায় সরে সরে শহরে রানার যাবেই পৌঁছে ভরে হাতে লণ্ঠন করে ঠনঠন জনাকিরা দেয় আলো মাফই রানার এখনো রাতের কালো এমনি করেই জীবনের বহু বছর কে পিছু ফেলে পৃথিবীর বোঝা ক্ষুদিত রানার পৌঁছে দিয়েছে মেলে ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ মাটি ভিজে গেছে ঘামে জীবনের সব রাত্রি কে ওরা কিনেছে অল্প দামে অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে রানা রানারে বোঝা টানার দিন কবে শেষ হবে রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া পিঠেতে টাকার বোঝা তবু এই টাকা কে যাবে না ছোঁয়া রাত নির্জন পথে কত ভয় তবুও রানার ছোটে দস্যুর ভয় তারচে ভয় কখন সূর্য ওঠে কত চিঠি লেখে লোকে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে কত দুঃখে ও শোকে এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও। এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে এর কথা ঢাকা পড়ে থাকবেই পরে থাকবে দরদে তারার চোখ কাঁপে মিটি একে যে ভোরের আকাশ পাঠাবে সোহানুভূতির চিঠি রানার রানার কি হবে বোঝাবো কি হবে ক্ষুধার ক্লান্তিতে খোয়ে খয়ে রানার রানার ভর্ত হয়েছে আকাশ হয়েছে লাল আলোর স্পর্শে কবে কেটে যাবে এই দুঃখের কাল